এই দিনটা ছিল উল্টো রথযাত্রা। সেদিন আমরাও বেরিয়ে পড়েছিলাম ঘোরার জন্য।
জন্য।
যেমনটা আমরা জানি রথযাত্রার সময় বৃষ্টি হবেই হবে, তো আজকে সকাল থেকেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তারপর বৃষ্টি থামার সাথেই আমরা বেরিয়ে পড়লাম। আর কে কে রথযাত্রার মেলা ঘুরেছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আজকে আমরাও চলে এলাম আর প্রচণ্ড এনজয়ও করেছিলাম।
এসেই
বন্ধু খাতে নিয়ে দাঁড়িয়ে পড়লাম। যারা আমাকে নিয়ে নিন্দে করে তাদের একদম শ্যুট করে উড়িয়ে দেবো। ইয়ার কি করছি, এই বেলুন খেলা সবাই খেলতে ভালোবাসে, আমিও ভালোবাসি, বাট একটাও বেলুন ফাটাতে পারলাম না। এমনকি এখানে যারা যারা খেলেছে কেউ ফাটাতে পারেনি, কারণ বেলুনগুলো মানে জাস্ট টাচ করে চলে আসছে গুলিগুলো। আর এগুলো গুলি ছিল না, এগুলো ছিল মুগের ডাল না কিসের ডাল কে জানে, তাই শুকনো ডাল ছিল। ডাল দিয়ে কি ফাটানো যায় বেলুন, তোমরাই বলো। আবার গুলিগুলো জাস্ট টাচ হয়ে চলে আসছে, আমারটাও এরকমই চলে এসেছিলো। তারপর চলে এলাম রিং খেলা, মানে রিংগুলো ছুঁড়ে ছুঁড়ে মারতে হবে আর তোমাকে গিফট জিততে হবে। তো এই খেলাটাও সবাই খেলেছিল, বাট আমি দশ টাকা জিতেছিলাম গাইস। তিন চারটে রিং খেলার পর একটা রিংয়ে আমার দশ টাকা বেঁধেছিল, সেটা নিয়ে খুব আনন্দ পাচ্ছিলাম। আর তারপর আরও খেলেছিলাম, বাট কিছু বাঁধেনি। আমার বরটাও অনেকগুলো রিং খেলার পর একটা রিংয়ে অবশেষে একটা বিস্কুট বাঁধিয়ে খুব আনন্দ পেয়েছিল। আমরাও খুব আনন্দ করছিলাম, কারণ এখানে এত লোক ছিল, সবাই খেলছিল, কেউ কিছু বাঁধাতে পারছিল না, আমরা দুজনেই বাঁধিয়েছিলাম। তারপর এখানে সব রকম দোকান ছিল গাইজ, ব্যাগের দোকান, জুতোর দোকান, কাপড়ের দোকান, কাঁসার জিনিস, মাটির জিনিস, কি ছিল না, সব কিছু ছিল এই মেলার ভিতরে। দেখো মেলায় এসে আর কিছু কিনি না কিনি, হাওয়াই মিঠাইটা অবশ্যই কিনি, কারণ এর সাথে আমার ছোটোবেলার ইমোশন জড়িয়ে আছে। ছোটোবেলার থেকে হাওয়াই মিঠাই কিনে যাচ্ছি মেলায় গেলে, আর এখনও কিনি। চলো তাহলে একটু পেট পুজো করা যাক, অনেক বকবক হলো। প্রথমে নিয়েছিলাম ছোলা মাখা, তারপর ছোলে ভাটুরে নিয়েছিলাম, যেটা দেখতে খুব টেস্টি লাগছিল, সেই জন্য সবাই মিলে এক এক প্লেট নিয়ে নিয়েছিলাম। আর নিজের হাত থেকে খেতে ভালো লাগছিল না, কারণ হাত ধোয়ার ঝামেলা কে করে মেলার ভিতর, সেই জন্য বরকেই খাইয়ে দিতে বলেছিলাম। তারপর চলে এসেছিলাম একটা ফুচকার দোকানে ফুচকা খাওয়ার জন্য। আর আসার সাথে এই বোনটা আমার হাতে হাওয়াই মিঠাই দেখে আবদার করছিল, তো আমি দিয়ে দিলাম। তারপর ও খুলতে পারছিল না, খুলেও দিলাম।
আর।
বোনটা ভীষণই কিউট ছিল, ভীষণই মিষ্টি কথা বলছিল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।